একটা দোয়া যা একটা মানুষের পুরো জীবন বদলে দিতে পারে, কিন্তু সেই দোয়ার পিছনে সত্যিটা জানলে আপনি চমকে যাবেন, আর শেষটা শুনলে আপনিও আপনার চোখের জল ধরে রাখতে পারবেন না। ek duaa এই মুভিটি ছোট এবং একটি সাধারণ গল্পের উপর ভিত্তি করে তৈরি, কিন্তু বিশ্বাস করুন, এই মুভির গল্পে সমাজের এমন একটি অন্ধকার দিক তুলে ধরা হয়েছে যা হয়তো সব সময় আমাদের চোখের আড়ালেই থেকে যায়। তাহলে চলুন শুরু করা যাক। শুরুতেই আবিদা নামের একজন মহিলাকে দেখানো হয়, যে তার মেয়ে দোয়াকে নিয়ে বাজারে এসেছে, যে দোয়ার নামেই এই মুভির নাম। আবিদা একটি দোকান থেকে তার প্রয়োজনীয় কিছু জিনিস কিনছিল। দোকানদার তাকে বলে, তুমি গত মাসের টাকা এখনও দাওনি, আর এবারও বাকি নিচ্ছ। আবিদা তখন দোকানদারকে বলে, আমি পরের মাসেই সমস্ত টাকা শোধ করে দেব। এটা বলেই আবিদা তার মেয়ে দোয়াকে নিয়ে হাঁটতে শুরু করে। তারা একটি বাচ্চাদের ড্রেসের দোকানে যায়। আবিদার সেই দোকানে একটি ড্রেস খুব পছন্দ হয়, কিন্তু ড্রেসটির দাম অনেক বেশি থাকায় সে সেটা কিনতে পারে না। তখন আবিদা তার মেয়ের কানে কানে কি যেন একটা বলে, আর তখন দোকানদার আবিদার দিকে এক দৃষ্টিতে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। মনে হচ্ছিল সে যেন কোনো ভূত দেখেছে। আবিদা বাড়ি ফিরে আসে। আবিদাকে দেখে তার শাশুড়ি খুব চিল্লাচিল্লি শুরু করে, কারণ আবিদা অনেক দেরি করে বাজার থেকে এসেছে। আবিদা তাকে কিছুই বলে না। আর এবার আমরা আবিদার হাজবেন্ড সুলেমানকে দেখতে পাই। সে পেশায় একজন ট্যাক্সি ড্রাইভার ছিল। সুলেমানের খুব সামান্য ইনকাম ছিল, পুরো সংসার তার ইনকামেই চলত। স্কুলের টাইম হয়ে যায়, তাই সুলেমান তার ছেলেকে নিয়ে ট্যাক্সিতে ওঠে। তাদের পিছু পিছু দোয়াও সেখানে আসে, কিন্তু সুলেমান দোয়াকে না নিয়ে শুধু তার ছেলেকে নিয়েই সেখান থেকে চলে যায়। দোয়া মন খারাপ করে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন আবিদা এসে দোয়াকে সান্ত্বনা দিয়ে খেলার জন্য বলে। তখন দোয়া একা একাই খেলতে শুরু করে। আবিদা মন দিয়ে তার মেয়ের খেলা দেখছিল। অন্যদিকে সুলেমানকে দেখানো হয়, সে তার ট্যাক্সি নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছিল, কিন্তু কেউ তার ট্যাক্সিতে উঠছিল না, কারণ মানুষ এখন আর এই পুরনো ট্যাক্সিতে উঠতে চায় না। তারা এখন ওলা উবের ইউজ করে, যার ফলে সুলেমানের ইনকাম অনেক কমে গিয়েছিল। তার সংসার চালাতে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু হাজারো কষ্টের মাঝেও সে চেষ্টা করত তার পরিবারকে ভালো রাখার। দৃশ্য পরিবর্তন হয়। আবেদার ছেলের স্কুল ছুটির টাইম হয়ে যায়, তাই সে তার মেয়ে দোয়াকে নিয়ে তার ছেলের স্কুলের সামনে চলে যায়। আবেদার ছেলে স্কুল থেকে বের হয়ে আইসক্রিম খেতে যায়। তখন আবেদা আইসক্রিমওয়ালাকে দুটো আইসক্রিম দিতে বলে, একটি তার ছেলে আর একটি তার মেয়ের জন্য। কিন্তু এবার আইসক্রিমওয়ালাও খুব অদ্ভুতভাবে আবেদার দিকে তাকিয়ে থাকে। আমি জানি আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে সবাই কেন এরকম অদ্ভুতভাবে আবেদার দিকে তাকাচ্ছে। একটু অপেক্ষা করুন, সব জানতে পারবেন। এরপর দেখা যায় সুলেমান একটি লোকের কাছে গিয়েছে। সে ওই লোকটির কাছে এসেছে কিছু টাকা ধার নেয়ার জন্য, কারণ কদিন পরেই ঈদ ছিল, আর আগেই বলেছি সুলেমানের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। তখন ওই লোকটি সুলেমানকে বলে, তুমি তো তোমার এই ট্যাক্সিটা বিক্রি করে অন্য কোনো কাজ করতে পারো। সুলেমান লোকটিকে বলে, এটি আমার বাবার রেখে যাওয়া শেষ স্মৃতিচিহ্ন, তাই এই ট্যাক্সি আমি কখনোই বিক্রি করব না। সুলেমান বাসায় ফিরে আবেদার পাশে চুপ করে বসে থাকে। আবেদা সুলেমানকে জিজ্ঞেস করে, টাকার কি কোনো ব্যবস্থা হলো? সুলেমান বলে, হ্যাঁ, ঈদ কাটানোর মতন তো ব্যবস্থা হলো, কিন্তু বাকি বছরটা যে কিভাবে চলবে তা শুধুমাত্র ওপরওয়ালাই ভালো করে জানেন। আবেদা তখন সুলেমানকে সান্ত্বনা দেয় এবং বলে, ওপরওয়ালা সব কিছু ঠিক করে দেবেন। সুলেমান আবিদাকে বলে, এখন আর ভাঙা ট্যাক্সিতে মানুষ উঠতে চায় না, তারা এখন এসি গাড়ি চায়। তারা দুজনেই মন খারাপ করে শুয়ে পড়ে। আর তখন তাদের মেয়ে দুয়া আবিদার কাছে এসে তার পাশে শুয়ে পড়ে। তখন সুলেমান খুব অদ্ভুতভাবে আবিদার দিকে তাকালে মনে হচ্ছিল সুলেমান খুব বিরক্ত এবং আজব কিছু দেখছে। এরপর ঈদের দিন সুলেমান সবাইকে নিয়ে মাজারে যায় ঘুরতে। ঘোরা শেষে সবাইকে বাড়ি পৌঁছে দিয়ে তারপর সুলেমান চলে যায় সবার জন্য ঈদের উপহার কিনতে। সন্ধ্যাবেলা সুলেমান সবার জন্য ঈদের উপহার নিয়ে বাড়ি ফেরে। সুলেমান সবাইকে গিফট দিলেও দুয়ার জন্য কিছু আনে না। তাই দুয়া দূরে দাঁড়িয়ে এক দৃষ্টিতে তার বাবার দিকে তাকিয়ে কাঁদতে থাকে। তখন দেখা যায় আবিদা দুয়ার জন্য সেই ফ্রকটা কিনে নিয়ে এসেছে যেটা তারা দোকানে দেখেছিল। দোয়া ফ্রকটি পেয়ে খুব খুশি হয়ে যায়। তখন আড়াল থেকে সুলেমান আবেদা এবং দুয়াকে দেখছিল। সুলেমানকে দেখে মনে হচ্ছিল সে হয়তো খুব বিরক্ত এবং আজব কিছু দেখছে। তার ভাব দেখে মনে হচ্ছিল এই বাড়িতে আবেদা ছাড়া দুয়াকে কেউ পছন্দ করে না। অন্যদিকে সুলেমানের মা সুলেমানকে বলে, তোমার এখন একটা বাচ্চা নেওয়া উচিত। সুলেমান তার মাকে বলে, আমি আমার একটা বাচ্চারই ঠিক মতন খেয়াল রাখতে পারছি না, আর একটা বাচ্চার খেয়াল কিভাবে রাখবো? সুলেমান আবার একা একা শুয়ে চিন্তাও করে যে তার মায়ের কথাও ঠিক, তাদের আর একটা বাচ্চা নেওয়া উচিত। আর এরপরেই ঘটনা চলে যায় ফ্ল্যাশব্যাকে, যেখানে আপনারা জানতে পারবেন আপনাদের সকল প্রশ্নের উত্তর। কয়েক বছর আগে সুলেমান তার মা এবং আবিদা একজন ডাক্তারের কাছে গিয়েছিল। আবিদা ছিল তখন প্রেগনেন্ট, কিন্তু আল্ট্রাসোনোগ্রাফি করে দেখা যায় আবেদার প্রথম সন্তান মেয়ে বাচ্চা। এই জন্য আবেদার শাশুড়ি ডাক্তারকে বলছিল, আমরা চাই না আমাদের পরিবারের প্রথম বাচ্চা মেয়ে হোক। সে ডাক্তারের কাছে অ্যাবর্শনের কথা বলে, আর এটা শুনে আবিদা খুব রেগে যায়। আবিদা তার শাশুড়িকে বলে, আপনি কিভাবে এটা বলতে পারলেন? আমার পেটের বাচ্চা ওপরওয়ালার দান, আমি কোনোভাবেই আমার বাচ্চাকে নষ্ট করতে দেব না। কিন্তু সুলেমানও তার মায়ের কথায় সায় দিচ্ছিল, সেও চাইছিল অ্যাবর্শন করাতে। ডাক্তার এসব কথা শুনে সুলেমানের মায়ের ওপর খুব রেগে যায়। এটা একটা মহাপাপ, আর আইন অনুযায়ী এর অনেক বড় শাস্তি আছে। আপনারা আর একবার অ্যাবর্শনের কথা বললে আমি পুলিশ ডাকতে বাধ্য হব। এরপর অনেক দিন কেটে যায়। আবিদার শাশুড়ি একজন মহিলার সাথে কথা বলছিল। সেই মহিলার কাছে সে সাহায্য চাইছিল। আবিদার শাশুড়ি মহিলাটাকে বলে, তুমি আমাকে এমন একটা উপায় বের করে দাও যাতে আমি আবেদার পেটের বাচ্চাটাকে নষ্ট করে দিতে পারি।
মহিলাটা একটা কাগজের মধ্যে কিছু একটা ওষুধ দেয় আর বলে সে যেন এটা আবেদার দুধে মিশিয়ে তাকে খাইয়ে দেয়, তাহলেই পেটের বাচ্চাটা নষ্ট হয়ে যাবে। আবেদার শাশুড়িও ঠিক তাই করে। সে ওই ওষুধগুলো রান্নাঘরে গিয়ে আবেদার দুধের গ্লাসে মিশিয়ে দেয়। কিছুক্ষণ পর আবেদা যায় রান্নাঘরে আর সেই দুধটা খেয়ে ফেলে। এর কিছু সময় বাদে আবেদার পেটে খুব ব্যথা করতে থাকে। সে ব্যথায় চিৎকার করে আর শাশুড়িকে ডাকতে থাকে, কিন্তু তার ওই অমানুষ শাশুড়ি তার চিৎকার শুনেও না শোনার ভান করে থাকে। আবেদার অনেক রক্তক্ষরণ হয় আর তার পেটের মধ্যেই এই পৃথিবীতে না আসা নিষ্পাপ শিশুটিকে জঘন্যভাবে মেরে ফেলা হয়। দৃশ্যটি বর্তমানে চলে আসে। আবেদা নামাজ পড়ে দোয়া করছিল আর সেই আল্ট্রাসোনোগ্রাফির ছবির ওপরে হাত বোলাতে থাকে, যে বাচ্চাটাকে আবেদার পেটের মধ্যেই মেরে ফেলা হয়েছিল। এখানেই আমরা বুঝতে পারি দোয়ার আসলে কখনো জন্মই হয়নি, সে ছিল আবেদার কল্পনা। বাচ্চাটি বেঁচে থাকলে হয়তো আজ দোয়ার মতন বড় হতো। বাইরে আবেদার হাজবেন্ড সুলেমান আসে। সে অনেক খুশি ছিল। সে তার মাকে বলে আবেদা আবার প্রেগনেন্ট হয়েছে আর আবেদার পেটে একটি ছেলে সন্তান। এটা শুনে আবেদার শাশুড়ি খুব খুশি হয়ে যায়। সুলেমান আবেদাকে ডাকে। আবেদা বলে আসছি। এখানেই মুভিটা শেষ হয়ে যায়। আসলে আমাদের এই স্বার্থপর পৃথিবীতে প্রতি বছর এমন অনেক শিশুকেই পেটের মধ্যে মেরে ফেলা হচ্ছে, আর এই নিষ্পাপ বাচ্চাগুলোকে মেরে ফেলে খুনিগুলো আমাদের আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে। তাহলে আজকে এই পর্যন্তই। কেমন লাগলো মুভিটা আমাকে একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।